আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিন পালন করতে এসে তোপের মুখে পড়ে গেল একজন তরুণী। তো চলুন প্রথমে ছোট্ট একটি ভিডিওতে এই মূল ঘটনাটি দেখে নিই এবং তারপর আমরা এই ব্যাপারে কথা বলবো।
শুভ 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 দিন, আমার নেত্রী শেখ হাসিনার জন্মদিন। শুভ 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 দিন, sheikh hasinaর জন্মদিন। আমি আজকে রাজু ভাস্কর্যের সামনে এসেছি আমার নেত্রীর জন্মদিনের কেক কাটার জন্য, কারণ গতকালকে ওনার জন্মদিন ছিল, তো সেই কারণে আমি আজকে এখানে এসেছি। এই জায়গাতে কেন আসছি সেটা বলতে পারেন আপনারা। এখানে আমি আসছি কারণ এই জায়গাতে আমার নেত্রীকে অসম্মান করা হয়েছিল, সেই কারণে অসম্মানটা কি আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন, নিউজ হয়েছে এটা নিয়ে। ওই কারণে আমার নেত্রীকে সম্মান জানাতে আমি আজকে এই জায়গায় আসছি। আমি এই যে কেক কেটে ফেললাম, আমি খাবো। আমি একটু আতঙ্কিত আছি, একটু নার্ভাস। আমি কখনোই নার্ভাস ফিল করি না, আজকে ফিল করছি, কারণ
এই বেয়াদবি করছ না? এই এই আরে
আমার জুতা ছিটাবো, বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার। ওরা পথ শিশু না, ওরা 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 আগে যেমন আগে যেমন পরিকল্পনা করে এত কিছু করছে, এখানে পরিকল্পনাই করছে। আমার নেত্রীর ধারে কাছে যাওয়ার যার যোগ্যতা ছিল না, তারা আমার নেত্রীর সাথে অপমান করেছে, তারা অসম্মান করেছে। আমি আর কিছু বলতে চাই না।
তো চলুন এবার এই ব্যাপারে কথা বলা যাক। এখন একদল লোক হয়তোবা বলতে পারেন যে আমরা কি এই স্বাধীনতায় চেয়েছিলাম যে কারো জন্মদিন উদযাপন করতে গেলে এমন তোপের মুখে পড়তে হয়? তো তাদের উদ্দেশ্যে আমি শুধুমাত্র একটা কথাই বলবো, আপনাদের নেত্রী এমন কি ভালো কাজ করে গেলেন যে যার কারণে পুরো দেশবাসী তার উপর তিক্ত এবং রাগান্বিত? প্রশ্ন রইল সবার কাছে। এখন কথা হচ্ছে যে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী যদি এতই উন্নয়ন করে যেত, যদি এতই উন্নয়ন করত, তাহলে কেন পুরো দেশবাসী তার উপর ক্ষিপ্ত, যেখানে পথশিশুরা পর্যন্ত তার উপর চরমভাবে ক্ষিপ্ত? আর দুই হাজার চব্বিশ সালে ঘটে যাওয়া কিছু ঘটনাতে আমরা কিন্তু স্পষ্ট বুঝতে পারি বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina তিনি যেমন স্বৈরাচার ছিলেন তেমন খুনিও ছিলেন।
একজন মানুষ শুধুমাত্র পদ ধরে রাখার জন্য কতটা স্বৈরাচার হতে পারে, আমরা বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে না দেখলে হয়তোবা এই ব্যাপারটি ভালোভাবে বুঝতে পারতাম না। নিজের ক্ষমতাকে ধরে রাখার জন্য কত মায়ের বুক খালি করেছেন, ক্ষমতা হারানোর ভয়ে তিনি কতটা বর্বরতা চালিয়েছেন বাংলাদেশের জনগণের উপর। আপনারা কিন্তু জানেন যে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী sheikh hasina যে পনেরোটি বছর বাংলাদেশ শাসন করেছে, সেই পনেরোটি বছরে শুধুমাত্র আওয়ামী লীগ ছাড়া কোনো দলই মাথা নাড়া দিয়ে উঠতে পারেনি এবং কোনো দলেরই অস্তিত্ব ছিল না। হয়তোবা তিনি চেয়েছিলেন যে সারা জীবন তারাই এই দেশকে শাসন করবে, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবসময় উত্তম, যে কারণে মাত্র এক মাসের ছোট্ট একটি আন্দোলনেই তাকে দেশ ছেড়ে পালাতে হলো। আমি চাইলে হয়তোবা এই তরুণীকে নিয়ে অনেক কথাই বলতে পারি, আমি চাইলে হয়তোবা বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রীকে নিয়ে অনেক কথাই বলতে পারি, কিন্তু এখানে বলার কিছুই নেই, কারণ বাংলাদেশের মানুষ সবকিছুই দেখেছে, বাংলাদেশের মানুষ সবকিছুই জানে। একজন স্বৈরাচার, একজন খুনির জন্মদিন আপনি প্রকাশ্যে পালন করবেন, এটি কিন্তু আমরা কখনোই সহ্য করব না এবং আমি নিজেও এর বিরোধিতা জানাচ্ছি, কারণ স্বাধীনতা সবার জন্য, কিন্তু স্বৈরাচার খুনির জন্য না। আর আপনারা নিশ্চয় এটাও জানেন যে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত প্রায় এক হাজারেরও বেশি মামলা করা হয়েছে এবং তার মধ্যে বেশিরভাগ মামলাই ছিল সরাসরি খুনের সাথে সম্পৃক্ত। বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী দেশে ফিরলে হয়তোবা সর্বপ্রথম তাকে বিচারের আওতায় নিয়ে আসা হবে এবং তারপরে তার যে শাস্তি সেটা যথাযথভাবে প্রদান করা হবে। তো যাই হোক সম্মানিত দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। খোদা হাফেজ।